এই যে ময়ূরটা আছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি। দেখুন কিরকম মিলে মিলেছে। আহা, একটা হরিণেরই একটা জাত বলতে পারেন। তো এটা সাম্বার ডিয়ার বলছে বেল্লা, এখানকার লোক খাওয়া জানে না। এই দেখুন, এটা কি বেল্লা? আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এখন রয়েছি চিলড্রেন পার্ক। এই হচ্ছে childrens park এবং এখান থেকে মূলত আমাদেরকে টিকিটটা কাটতে হবে। সবাই টিকিট কাটছে। আচ্ছা, দাদা গিয়েছে। কত করে টিকিট? চাইল্ড হচ্ছে ফাইভ টু টুয়েলভ দশ টাকা, আর অ্যাডাল্ট আছে হচ্ছে ষাট টাকা। ভিডিও এবং ক্যামেরার জন্য দুশো টাকা। সেটাই মূলত আপনাদেরকে দেখালাম। এখানে বর্দায় যে টিকিট করছে, হুম, ওয়ান ক্যামেরা। আর ওখানে হচ্ছে এই যে দেখাচ্ছি, ওখানে মেজদা, মেজ বৌদি আর মম্পি দাঁড়িয়ে আছে। আর এই হচ্ছে গেট, খুব বড় গেট। আর আমাদেরকে ঢুকতে হবে এটা। এই চিলড্রেন পার্কে এসে পৌঁছালাম। আমরা নিজেরাও দেখবো, আপনাদেরকেও দেখাবো। তো এটা হচ্ছে বাইরের ভিউটা, এটা প্রচুর গ্রিন ভিউ আছে। এই যে দেখুন, আর এখানে প্রচুর হরিণ আছে, সেই দেখুন। একটু ওই মাথা থেকে দেখাই আপনাদেরকে হরিণগুলো। দেখুন প্রচুর হরিণ আছে। একটু আপনাদেরকে জুম করে দেখাই, দেখুন এই যে জুম করে দেখাচ্ছি। এই যে এই এই রাস্তা, আবার এই রাস্তা, আমরা যাব এই রাস্তাটাতে। দেখি অনেক কিছু হয়তো মিস করব, তারপরেও বলছি এটাতেই যাব। এটা কি ধরনের বেল বুঝতে পারছি না, কিন্তু এটা বেল গাছ। আর একদম ছোট ছোট বেল হয়ে আছে, কিন্তু বেলের মতনই দেখতে। বেলের মতো দেখতে নয়, বেলই, কিন্তু দেখতে সম্পূর্ণ আলাদা। ঠিক আছে, এই যে এখানে দেখুন পড়ে ভর্তি হয়ে আছে।
প্রচুর বেল আছে, কিন্তু কেউ খাচ্ছে না। আমি একটা ভেঙে খাবো। এই যে দেখুন বেলটা কীরকম। ওরা বলছে বেল না, আমি খেয়ে দেখাবো। দেখা যাচ্ছে? এই যে, ও বলছে বেল না, এখানকার লোক খাওয়া জানে না। এই দেখুন, এটা কি বেল না? এই যে একটু কাঁচা, হুম ভালো বেশ।
হ্যাঁ হবে তো। আচ্ছা,
হ্যাঁ এটাও খুব সুন্দর। দেখুন এরা বেল চেনে না, বুঝতে পারলে?
এরা সেই কদ বেলটাকে দেখিয়ে বলছে এটা বেল, এটা বেল নয়।
হ্যাঁ এই দেখুন, তাহলে আমাদের বাড়ি এখানেই হওয়া উচিত ছিল।
হ্যাঁ।
ঠিক আছে, প্রচুর বেল পড়ে আছে।
পচা ওটা এ বাবা কুড়িয়েছে। এই তো এই বেলটা ভালো, এই এই বেলটা ভালো, এই বেলটা।
হ্যাঁ এই বেলটা ভালো। ঠিক আছে, বেশি নেবো না, এখানে প্রচুর পড়ে আছে। এই বেল দুটো নিলাম, ফ্রি পয়সার বেল। গিয়ে বাড়িতে গিয়ে শরবত করে খাবো। তো চলো দেখি এর মধ্যে একটু ঢুকে দেখি। মডেলটা আপনাদের দেখায়। এটা একটা মডেল করে রেখেছে, কোথায় কি আছে। আর এটা বেশ ভালো করেছে।
জায়গাটা তুমি
ও এখানে কিছু পাখি আছে, চলো পাখি দেখা যাক।
যেদিকে তাড়াতাড়ি বাড়ি।
এই যে পাখি আছে, হ্যাঁ হ্যাঁ ওই ধরনেরই পাখি আর কি। দাদা এত বড় এরিয়া নিয়ে আর ঘোরা যাবে না। পার্কটা এতটাই সুন্দর, ঠান্ডা ওয়েদার, ঠান্ডা পরিবেশ, বেশ ভালো লাগছে। এ এখন আছি চিলড্রেন পার্কে। এখানে একটা ছোট্ট ঝর্ণা করেছে, সেই ঝর্ণাটা আপনাদেরকে দেখায়। দেখুন পাথরের উপর দিয়ে জল পড়ছে, বেশ ভালোই লাগছে। এটা করেছে মূলত পাখিগুলো একটু ঠান্ডা পাবে, ঠান্ডার জন্যই মূলত এটা করেছে, আর দেখতেও ভালো লাগছে। এই দেখুন জুম করে দেখাচ্ছি সেই হরিণগুলো সাইজটা দেখুন। একটা হরিণেরই একটা জাত বলতে পারেন। তো এটা সাম্বার ডিয়ার, হরিণের একটা প্রজাতি। তো লেখা আছে সাম্বার ডিয়ার, কত বড়, যেন একটা গরুর মতো।
বেশ অনেক বড় একটা ময়ূর আছে, আর এখানে কয়েকটা ময়ূর আছে। এইটা হচ্ছে ছেলে ময়ূর আর এটা হচ্ছে মেয়ে ময়ূর। জুম করে দেখাচ্ছি, দেখুন কিরকম মিলে মিলেছে। আহা
নাচবে নাকি এবার?
নাচে ময়ূরী।
হ্যাঁ, নাচে ময়ূরী। সত্যি যা পোজ দিল না ও।
বাহ, খুব সুন্দর পোজ দিচ্ছে। চিলড্রেন পার্কে এসেছি, পয়সা ওসুল হয়ে গেছে। এই একটা ও অ্যাকচুয়ালি আমাদের দেখানোর জন্য এরকম করছে।
এন্টারটে
সব জায়গায় ময়ূর অনেক রয়েছে এবং বাহ, এটা আরেকটু দেখায়। আহা হা, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এই যে ময়ূরটা আছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি এবং আমাকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো দেখুন কেমন লাগলো জিনিসটা।
এরকম তো হচ্ছে জীবনে প্রথমবার দেখছি, মানে এক অদ্ভুত ফিলিংস। না, আমি এরকম পজিশনটা দেখিনি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ময়ূর দেখেছি, ময়ূরের পেখম মেলে হচ্ছে যে এই দৃশ্যটা আমি কোনোদিন দেখিনি, দারুণ লাগলো।
আচ্ছা,
ফোনটা নিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, তোমার কেমন লাগলো?
খুবই সুন্দর। বিভিন্ন সময় বিভিন্নভাবে শোনা হয়েছে, কিন্তু অরিজিনাল চোখের দেখা এটা যে কি সৌন্দর্য এ ফুটে উঠেছে সেটাই আমরা অনুভব করলাম আজকে।
যাই হোক, এটা আমি থাইল্যান্ডে দেখেছিলাম ঠিক এমনই, এবং একসঙ্গে দুটো তিনটে ময়ূর পেখমটা মেলেছিল। তো এখানেও দেখলাম অনেক সময় পেখম মেলতে চায় না। যাই হোক, এটা আমাদের ভাগ্য ছিল বা আপনাদের ভাগ্য ছিল দেখানোর। তো আরেকবার দেখাই, ছেড়ে যেতেও ইচ্ছা করছে না। এই যে, তো চলুন এখান থেকে আমরা এখন বেরিয়ে যাব ওইদিকে। চলো টাটা। মেয়ে ময়ূর পেখম মেলতে পারে না, জানো কি?
ও, এটা ছেলে ময়ূর?
হ্যাঁ, ছেলে ময়ূর।
এটা ছেলে ময়ূর?
হ্যাঁ, যার পেখম থাকবে সেটা হচ্ছে ছেলে ময়ূর, আর যার পেখম থাকবে না সেটা হচ্ছে মেয়ে।
হ্যাঁ, আচ্ছা, এটা আমি জানতাম না।
হ্যাঁ,
ভালো।
আচ্ছা বৌদি, তোমরা জানো কি এই যে পেখম মেলেছে যেটা, এটা হচ্ছে সৌন্দর্যটা বেশি, তাই তো নাকি? এটা কোন ময়ূর বলো তো? না, ছেলে ময়ূর। মেয়ে ময়ূর কোনোদিন পেখম মেলতে পারে না, এটা হচ্ছে ছেলে ময়ূর। বুঝে গেল মম্পি? ওকে। যাই হোক, এতক্ষণ ধরে ছিলাম চিলড্রেন পার্কে, তো চিলড্রেনদের সাথে সাথে আমরাও বাচ্চা হয়ে গিয়েছি। তো ভিডিওটা আর বেশি বড় করব না। এখন হাঁটতে হাঁটতে আমি, আমার বড়দা আর মেজদা চলেছি। সবাইকে টাটা করবে। ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। বাই, ভালো থাকবেন।